আসসালামু আলাইকুম। হাঁসের মাংস রান্নার জন্য আমি প্রথমে বিশেষ মশলাটাকে তৈরি করে নিব। একটা বাটির মধ্যে এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা এক টেবিল চামচ করে নিয়ে নিয়েছি। আর পানি নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ। সবগুলোকে মিশিয়ে এটাকে সাইডে রেখে দেব। অন্যদিকে একটা চুল একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিলাম। কালো এলাচ দুই পিস দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম এক বাটি, লবণ দিলাম স্বাদ মতো। এখন সবগুলোকে একসঙ্গে হালকা করে ভেজে নিব। লালচে হয়ে আসলে তখন আমি এটাকে ভাজা বন্ধ করে দিব। তারপর রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ করে। সবগুলোকে একসঙ্গে মিশিয়ে ভালো করে ভুনিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব সেই বিশেষ মশলাটা, যেটাকে আমি আগে থেকে তৈরি করে সাইডে রেখে দিয়েছিলাম। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে ভুনিয়ে নিব। এই মশলাটাকে যত বেশি ভালো করে ভুনানো হবে মাংসের স্বাদটা তত বেশি বেড়ে যাবে। এখন আমি হাঁসের মাংসগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিব। এখানে আমি এক কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি। মশলার সঙ্গে হাঁসের মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। এভাবে আমি মাংসটাকে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পরে মাংসটা থেকে কিন্তু একটু পানি বের হয়ে আসবে। এই অবস্থায় আমি মাংসটাকে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুললাম আর এক মাংসগুলোর থেকে এরকম হালকা ঝোলের মতো পানি বের হয়ে এসেছে। আমি এই পানির মধ্যে মাংসটাকে কষিয়ে নেব। তারপর আবার ঢেকে দিলাম। হালকা ঝোলটা কমে আসলে আবার আমি মাংসটাকে দশ মিনিটের জন্য কষিয়ে নিব। আমার মাংসটা এখন কষানো শেষ। এখন আমি এখানে পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি অ্যাপ্লাই করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও অ্যাপ্লাই করতে পারেন। পানি অ্যাপ্লাই করার পরে আমি মাংসটাকে বিশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর মাংসের ঝোলটাও কমে এসেছে। এখন আমি মশলাগুলোকে অ্যাপ্লাই করব। জিরা গুঁড়া দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিব, তারপর মাংসগুলোর সঙ্গে মিশিয়ে নিব। ঝোলটা কমে আসলে আমি মাংসটাকে নামিয়ে নেব। আমি কিন্তু প্রথমের দিকে মাংসটা কষিয়ে নিয়েছি, তাই আর এখন মাংস কষানো লাগবে না। এখন চুলাটা বন্ধ করে দিয়ে মাংসটাকে গরম গরম পরিবেশন করব। মাংসটাকে ঢেলে নিলাম আর মাংসর কালারটা দেখে বুঝতেই পারতেছেন এটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। যারা হাঁসের মাংস ভালোবাসেন তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আমার হাঁসের মাংসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।